গুরু বন্ধুরা, আপনাদের কাছে আবার একটা সুন্দর ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। কেমন আছেন আপনারা? আজকের 1 জানুয়ারি প্রথম দিন, কত আনন্দ এনজয়, কত আপনাদের কাছে ভালোবাসা নিয়ে আজ জায়গায় এসেছি। আরও জায়গায় আরও সৌন্দর্য আপনাদের কাছে তুলে ধরবো, সেটাও আমি চাইছি। আর এখানে আমাদের বাওয়ার পার্টস যে আমাদের অফিস, যে অফিসে দাদাদের সঙ্গে আমি যুক্ত হয়েছি, জয়গুরু ড্রাইভার সেন্টারের চণ্ডী হালদার আমার নাম। ওকে বন্ধুরা, তো আজকের ওই দাদাদের সুন্দর ভিডিও আরেকটা মজাদার সেই জিনিসটা পেশ করতে চলেছি। তো সেই জিনিসটা দেখবেন, দাদারা দুজন মিলে কত মাথা খাটিয়ে, কত দিমাগ চালিয়ে এত রকমভাবে সুন্দর জিনিসটা বানাতে পারবে। আমি সেই জিনিসটা বন্ধুরা আপনাদের কাছে জিনিসটা দেখাতে থাকবো। আর এই জিনিসটা ভাববেন না, খুবই কম দাম। আর এই জিনিসটা নিতে আসছে কে? আমারই ড্রাইভার সেন্টারে পুরনো এক কাস্টমার। সেই কাস্টমারদেরও আপনাকে আলাপ করাবো, একটু ধৈর্য রাখবেন। সৌন্দর্য জিনিস আরও সামনে আসছে, কত সুন্দর আপনাদের লাগবে। ভিডিওটা দেখবেন আর আনন্দ এনজয় করবেন।
কি করে বুঝবে মেজারমেন্টটা?
ওকে, তাহলে আজকের মতন জয় গুরু। বন্ধুরা দেখুন জিনিসটা, দেখুন আর উপভোগ করুন। এই জিনিসটা কি বলুন তো বন্ধুরা? এই জিনিসটা হলো একটা সুন্দর করে টাকা ফেলার যন্ত্র। কত সুন্দর জিনিসটা দেখুন বানিয়েছে, খুব দারুণ জিনিস, খুব সুন্দর, আপনাদের মজা লাগবে। সামনে চাবি আছে, চাবি দিয়ে গেটটা খুলবে, টাকা বের করবে। আর উপরে চাবি ওই যেখানে হাতটা দিচ্ছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওখানে গেটে টাকা ফেলার জায়গা, টাকা ফেলবেন। টুলুদা কোনখান দিয়ে টাকা ফেলবে একটু দেখাও দেখি। ওখান দিয়ে টাকা পড়বে আর ওখান দিয়ে টাকা বেরোবে, তাই তো? তো বন্ধুরা এই দাদারা এই জিনিসটা বানিয়েছে, খুবই দুর্ধর্ষ। বন্ধুরা আপনারা দেখতে পাবেন, এই দেখুন টাকাটা ফেলছে, দেখুন বন্ধুরা আপনারা জিনিসটা দেখুন, আমাদের টুবলুদা আর ছোটনদা মিলে বানিয়েছে। দেখতে পেলেন বন্ধুরা, টাকা ওই পরপর ফেলতে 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 ভান্ডারের মতন যেরকম, খুব সুন্দর খুব সুন্দর টাকাটা ফেলে দিল।
পরের টাকাটা
এইবার দেখুন বন্ধুরা টাকাটা নিচে স্টোর হয়ে গেল, চাবি আপনার কাছে রাখলেন। খুব সুন্দর জিনিসটা বানিয়েছে, এত সুন্দর কি বলবো, খুব দারুণ, খুব টাচি। এবার জিনিসটা দেখাবো পরে, আগে আপনাদের দুজনের সঙ্গে আলাপ করে দিই, টুবলুদা প্লাস ছোটনদা। ছোটনদা, এই জিনিসটার ব্যাপারে একটুখানি কিছু বলবেন আমাদের ফ্রেন্ডস যে আপনারা?
জয় গুরু বন্ধুরা, এটা আমরা বানিয়েছি একটা পিগি ব্যাংক, পয়সা ফেলার জায়গা।
আচ্ছা আচ্ছা, পিগি ব্যাংক, হুম হুম,
এটা আমাদের চণ্ডী হালদার আমাদেরকে এই অর্ডারটা দিয়েছে।
আচ্ছা,
তো দেওয়াতে আমরা চণ্ডী হালদারের কাস্টমারের জন্য আমরা এটাকে বানিয়ে দিয়েছি।
আর দামটা একটুখানি দাদা প্লিজ কাস্টমারদের বলুন যে এই জিনিসটা এত সুন্দর বানানো হয়েছে, কিরাম দাম হতে পারে। বন্ধুরা আপনারা আইডিয়া করতে পারবেন না যে এত সুন্দর জিনিসটা পালিশ করে সুন্দর বানিয়েছে, এই জিনিসটার দাম কত হতে পারে দাদা বলুন।
1850 টাকা।
তাই তো? তা এবারে চণ্ডী হালদারের জন্য কিরাম দাম আছে? চণ্ডী হালদারের জয়গুরু ড্রাইভার সেন্টার থেকে যেহেতু কাস্টমারটা এসছে,
তার ডিসকাউন্ট দিয়ে 1500,
মানে 1500 টাকা চার্জ পড়েছে, তাই তো?
নিউ ইয়ার অফারে।
নিউ ইয়ার মানে আজকে বছরে প্রথম দিন, আর প্রথম দিনে এই যে আমাদের টুবলুদা, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে আমাদের টুবলুদা, এই দাদা বিশাল এত লোকদের সঙ্গে ডিজাইন করেছে এত। দাদা কোথায় কোথায় যেতে দাদা এটুকুনি বলে দাও, কোথায় যেতে?
অনেক জায়গায় যেতাম, তোমার যেতাম হচ্ছে শান্তিনিকেতনে কাজ করেছি, অনেক অনেক কাজ করেছি।
মানে পুরো টোটাল আর্টিস্টদের কাজ, টোটাল আর্টিস্টদের কাজ। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটো দাদা টোটাল আর্টিস্টদের কাজ করেছে, কাজও কাজের মতন বানিয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব দারুণ, খুব টাচি, এত সুন্দর যে বানিয়েছে, মানে ধারণাই করতে পারবো না আমি যে খুব এত সুন্দর বানাতে পারে এনারা। খুব দারুণ, খুব দারুণ, মানে খুব খুব দারুণ, খুব দারুণ।
দে মেটালিক কালারটা দে,
সাইড দিয়ে মার,
জেল মারবো না,
জেলটা না মারলে
জেল মোটা হয়ে থাকবে।
তা বন্ধুরা কেমন দেখলেন ভিডিওটা, কেমন লাগছে? আরো ভালো দেখাবো, থাকবেন, শেষ হয়নি এখনো, আমার ড্রাইভার সেন্টারের কাস্টমার আসবে, নেবে, সেগুলো দেখানো বাকি আছে। তা ততক্ষণ একটু ধৈর্য রাখুন, আরো সুন্দর ভিডিও আপনাদের সামনে আনবো।
একটা সমস্যা এই মালটা।
বন্ধুরা এখন আমাদের এইখানে নিয়ে যেতে এসছে আমাদের একটা দিদি, আমাদের ড্রাইভার সেন্টারের পুরনো কাস্টমার, সেই কাস্টমারটাও দেখাবো যে জিনিসটা নিতে এসছে, কত সুন্দর জিনিস। এই দিদি এসছে, এই দিদি এই জিনিসটা নিতে এসছে, নিয়ে যাবে।
গিফট করবেন এটা।
দিদিকে, দিদি বছরের প্রথম দিন দিদিকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। দিদি, দিদি আপনাকে হ্যাপি নিউ ইয়ার।
আজকে বছরের প্রথম দিন দিদি আমাদের এই জায়গাটায় প্রথম উদ্বোধন করতে আসছে। জিনিসটা আরও নিয়ে গেছে, কিন্তু বছরের প্রথম দিন এই দিদি নিয়ে যাচ্ছে। আর আপনাদের এই জিনিসটা দেখালাম। দেখতে পেয়েছেন এই যে ভান্ডার আমার বন্ধু নিয়ে এলো গাড়িতে। এই গাড়ি এই যে আমাদের কাস্টমারের গাড়ি, এই কাস্টমারের গাড়িতে এবার চলে যাবে। তারপর আপনাদের ভিডিওটা টাটা বাই বাই করবো, টাইম হয়ে গেছে। দেখতে পেয়েছেন কত সুন্দর জিনিসটা। এই জিনিসটা এরপরে চাবি, টাকা ফেলা, আর নিচে ভান্ডার মতো, কত সুন্দর। ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক শেয়ার করবেন। সবাইকে আজকের সুন্দর বছরে সুন্দর একটা গিফট করলাম। দেখবেন আমাদের এখানে বাবার বার স্টুডিওতে সব রকম নানান রকমের কম পয়সায় জিনিস বিক্রি হয়। আর যদি চান তো New Jay Guru ড্রাইভার সেন্টারে ভুলো না যেন এই জিনিসটা চালাবেন, ফোন করবেন, আর সঙ্গে সঙ্গে জয়গুরু ড্রাইভার সেন্টারের চণ্ডী হালদার হাজির হয়ে যাবে। আর এখানে আমাদের ছোটনদা একটা ছোট লাস্ট বক্তব্য করবে। তার আগে আমি আপনাদের সবাইকে জয়গুরু, happy new year, happy new year, happy new year, নতুন বছরের হ্যাপি নিউ ইয়ার। ওকে, এই আমাদের ছোটনদা কথা বলবে, একটুখানি বলুন।
Happy new year everyone. নতুন 2024-এ নতুন বছর সবার খুব ভালো কাটুক, সবাই ভালো থাকুন। আপনারাও আশীর্বাদ করুন যাতে আমরাও ভালো থাকি, আমাদের কাজ আপনাদের ভালো লাগে। চেষ্টা করবেন যাতে 2024-এ সবাই খুব ভালো কাটাতে পারি আমরা। ধন্যবাদ, জয় গুরু।
জয় গুরু, জয় গুরু। আমাদের 2023-এ টাইম খুবই খারাপ গেছিলো, তাই আমরা 2024টা সবাই মিলে ঝুলে আনন্দ হয়ে থাকতে পারি। সবাইকে জয় গুরু, ভালো থাকবেন, ঠাকুরের নাম নেবেন, আরও আপনারা আনন্দে থাকবেন। টাটা বাই বাই, আজকের মতন টাটা বাই বাই। ওকে বন্ধুরা।